থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন হাজী নুরুল ইসলাম জিতলে তিনি প্রথম সফর করবেন সন্দেশখালী, কি বলবেন?
একদম মোদির ছকে বলেছে, মোদিও বলেছে মণিপুরে বিজেপি জিতলে তবে তিনি যাবেন। আরে দেশের প্রধানমন্ত্রী মণিপুরে গেল না, এক বছর দাঙ্গা হচ্ছে। আর মমতা ব্যানার্জি গত 3 মাস ধরে 4 মাস ধরে গেল না সন্দেশখালীতে। কেন গেল না? মুখ্যমন্ত্রী তো সব ব্যাপারে যায় নাকি? আসলে ভয় পেয়েছে, সন্দেশখালীর মানুষকে ভয় পেয়েছে, আর এখন লোভ দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী তার যাওয়া দরকার ছিল না, পুলিশ মন্ত্রী তার যাওয়ার দরকার ছিল না, সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে লুটেরাকে বাঁচাতে চেয়েছে। আর এখানে হিন্দু মুসলমানে ভাগ করতে চেয়েছে বিজেপি আর তৃণমূল মিলে। উনি যখন মোদি মণিপুরে যাবেন, তারপর অনুমতি নিয়ে তারপর সন্দেশখালীতে উনি যাবেন, কিন্তু ভোটের পর উনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তারপর যাবে কবে?
থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন।